ভগবান sreekrishna বলেছেন, যতটা সম্ভব চুপ করে থাকা ভালো, কারণ মানুষ সবচেয়ে কথা বলার মাধ্যমে ভুল বেশি করে। রাধে রাধে। এই জগতে কোনো কিছু মনুষ্যের নয়। জন্ম অন্য কারোর দেওয়া, নাম অন্য কেউ দিয়েছে, শিক্ষা সেটাও অন্যজনের দেওয়া, সম্মান সেটাও অন্যজনে দিবে, প্রথম স্নান এবং শেষ স্নান সেটাও অন্য কেউ করাবে, শেষ যাত্রা অন্যেরাই নিয়ে যাবে, পরবর্তীকালে সম্পত্তি সেটাও অন্যজনেরা ভাগ করে নেবে। রাধে রাধে। কি ভাবছো, হেরে গেছো? সবাই হাসছে তোমার উপর? ধৈর্য ধরো, অপেক্ষা করো, শেষ হাসিটা তুমিই হাসবে। রাধে রাধে। ভগবান sreekrishna বলেছেন, সমস্যাগুলো ততটাও জটিল নয় যতটা আমরা মনে করি। কখনো শুনেছ অন্ধকার সকাল হতে দেয়নি? রাধে রাধে।
গীতায় লেখা আছে, অহংকার করো না, কারণ অহংকারের ফলে মানুষের বংশ, বৈভব ও প্রতিষ্ঠান তিনটিই চলে যায়। বিশ্বাস যদি না হয়, তাহলে রাবণ, কৌরব এবং কংসকে দেখো। রাধে রাধে।